বুঝলি ভাই, আজ আমি দুজনকে টাকা ধার দিয়েছি, বলেছি এক মাসের মধ্যে টাকা দ্বিগুণ করে দিতে হবে। আমার গরিবের কষ্ট দেখলে বিশাল ভালো লাগে।
আজ আমি বাজারে চাল বিক্রি করতে গেলাম, গিয়ে এক কেজি চালের জায়গায় আটশো পঞ্চাশ গ্রাম চাল দিয়েছি আর এক কেজি টাকা নিয়ে নিয়েছি।
আরে ওখানটা কি বলছে?
ভাই, আজ আমি মসজিদে জমি দখল করেছি, কেউ কিছু বলতে পারবে না, আমি শক্তিশালী।
ভাইরা, তোমরা এসব খারাপ কাজ করছো কেন? মানুষের হক মেরে খাওয়া, সুদ খাওয়া, এসব আল্লাহর কাছে গুনাহের কাজ, তোমরা এসব করো না।
তুই গরিব মানুষ, তোর এসব নিয়ে উপদেশ দেওয়া মানায় না।
মাছ করে পেট ভরে নাকি? আমাদের মতো বুদ্ধি শেখ।
বেশি কথা বললে মার বলো, যা এখান থেকে।
ঠিক আছে, আমি যাচ্ছি। হে আল্লাহ, এই গ্রামের মানুষ পাপে ডুবে আছে, আমি দুর্বল, আমি এদের কিছু করতে পারি না, তুমি এদের হেদায়েত দান করো। এটা কি? এটা তো একটা আয়না মনে হচ্ছে। যা, এটা আমি বাড়ি নিয়ে যাই। এই আয়নাটা আজকে ওদের দেখাবো।
আরে তোর হাতে ওটা কি?
আমার হাতে এটা আয়না।
আর তুই এখানে আয়না নিয়ে কি করতে আইছিস?
আয়নাটা কি জন্য এনেছিস তুই?
আমাদের মুখ দেখাতে?
আরে না ভাই, এটা জাদুর আয়না।
ওই দেখি ভাই কিরম জাদুর আয়না।
আরে না ভাই, এসব আয়না দেখো না, ওখানটায় চলো, আমি তারপরে তোমাদের দেখাচ্ছি।
কেন ভাই এখানে দেখালে কি?
আরে না ভাই, ওখানটায় চলো, আমি তোমাদের সবার দেখাচ্ছি, আসো। মেয়াদিন ভাই, তুমি আসো।
আমি কি সুন্দর দেখছি, আমার চুলগুলো
আরে এ নিজামুদ্দিনের মুখ তো কুকুরের মতন দেখাচ্ছে।
কি সুন্দর দেখছি, আমার চুলগুলো কি
আরে এ আশিকের মুখ তো বাঘের মতন দেখাচ্ছে, তার মানে এও খারাপ মানুষ।
আরে ভাই, আমার কি সুন্দর দেখতে, আমার চুলগুলো সেই।
আরে কি হবে আল্লাহ, ওই মাসুমের মুখ তো একদম পুরো শিয়ালের মতন দেখাচ্ছে, তার মানে এও খারাপ মানুষ, তার মানে এও খারাপ মানুষ। আল্লাহ, গ্রামে আর একটা ভালো মানুষই নেই। হায় আল্লাহ, এটা তো সবটাই খারাপ মানুষ। যা এদেরকে কালকে আমি দেখাবো, আমি এখানে এখন বাড়িতে।
যাদব আয়না কি হলো? কিচ্ছুই তো হলো না।
তোমরা কি বলছো? তোমরা তো সবাই খারাপ মানুষ।
কি আমাদের খারাপ মানুষ বললি একটা চড় বল ঘুম পাড়াই দেবো কিন্তু।
আরে না ভাই, আমি এমনি বলছি না, তোমাদের প্রতিবিম্ব আয়না ঘেঁষে উঠেছে। আশিককে বাঘের মতন দেখাচ্ছে, মাসুমকে শিয়ালের মতন দেখাচ্ছে এবং নিজামুদ্দিনকে কুকুরের মতন দেখাচ্ছে। যদি ভাই তোমাদের না বিষয় হয় তাহলে আয়নাটা চেক করে দেখে নাও।
ওই দেখি, সত্যিই তো ভাই, তাই তো ভাই, দেখ ভাই দেখ,
নিজামুদ্দিন হাতে
হ্যাঁ ভাই, সত্যিই তো ভাই, দেখি ভাই। হ্যাঁ তাই তো যে। আমরা আজ থেকে ভালো হবো।
ভাই আজ থেকে আমি আর কাউকে ঠকাবো না।
আমি আজ থেকে কারোর জমি দখল করবো না ভাই, আমি আর আজ থেকে কোনোদিন সুদ খাবো না। আজ থেকে আমরা ভালো হয়ে যাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আমরা ভিডিও থেকে এই শিখলাম যে আপনি যত ইবাদত করেন, নামাজ কালাম পড়েন না কেন, যতই আমল করেন না কেন, যদি আপনি মানুষের হক মেরে খান, যদি সুদ খান, যদি মিথ্যা কথা বলেন, তাহলে আপনার এইসব আমল নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাখ টাকা একটা বলা।